লন্ডনে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন দুই সন্তানের জননী এক bangladeshi নারী। নাম পরিচয় না জানা গেলেও এটা নিশ্চিত হওয়া গেছে যে সেই মহিলার বাড়ি সিলেটে। ঘটনাটি ঘটেছে চারই ফেব্রুয়ারি আনুমানিক রাত একটার দিকে। এটি ঘটেছে এম ইলেভেন মোটরওয়ের হার্লো এলাকায়। বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা গেছে, এই নারী টার্কি থেকে হলিডে শেষ করে লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট থেকে রওনা দিয়েছিলেন বাসার উদ্দেশ্যে। তিনি থাকেন ইস্ট লন্ডনের লংফোর্ড এলাকায় এবং ওই নারী সাথে তার আরও কয়েকজন আত্মীয় ছিল, তারাও হলিডে থেকে যুক্তরাজ্যে ফিরছিলেন। যে গাড়িতে করে তিনি আত্মীয়দের সাথে নিয়ে আসছিলেন সেই গাড়িটি এম ইলেভেনের হার্লো এলাকায় আসার পর উল্টে যায়। পরবর্তীতে সেখানে পুলিশ এবং অ্যাম্বুলেন্স সার্ভিস আসার পর ওই bangladeshi নারী মৃত্যুবরণ করেছেন বলে নিশ্চিত করা হয়েছে। গাড়িতে আরও যে দুজন ছিলেন তাদের অবস্থাও গুরুতর ছিল। পরবর্তীতে তাদেরকে ইস্ট লন্ডনের একটি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। যিনি মারা গেছেন তার লাশ এখনও হার্লো হাসপাতালে রয়েছে বলে জানা গেছে। তার নাম পরিচয় এখনও প্রকাশ করা হয়নি, তবে তিনি সিলেটের বলে জানা গেছে। অন্যদিকে এই খবরটি কয়েকটি গণমাধ্যমে আসলেও সেখানেও নাম পরিচয় প্রকাশ করা হয়নি। পাশাপাশি পুলিশের পক্ষ থেকেও এখনও কোনো তথ্য প্রকাশ করা হয়নি। ন্যাশনাল হাইওয়ের তথ্য অনুযায়ী দুর্ঘটনার ফলে প্রায় এক ঘন্টা পর্যন্ত যানজট সৃষ্টি হয়েছে এবং প্রায় চার মাইল এলাকা জুড়ে দীর্ঘ সারিতে গাড়ি আটকে রয়েছে। এদিকে পর্তুগালের মাদেইরা দ্বীপে কর্মরত অবস্থায় এক প্রবাসী সিলেটির মর্মান্তিক মৃত্যু হয়েছে। নিহতের নাম কামরুল ইসলাম। তিনি সিলেট জেলার জগন্নাথপুর উপজেলার হরিহরপুর গ্রামের আব্দুল মালিকের পুত্র। স্থানীয় সূত্রে জানা যায়, গত মঙ্গলবার আনুমানিক তিনটার দিকে মাদেইরা শহরে কর্মরত অবস্থায় একটি সিমেন্টের বস্তা ছিটকে পড়ে তার মাথায় গুরুতর আঘাত লাগে। ঘটনাস্থলে তিনি মারা যান। এই ঘটনায় পর্তুগালে বসবাসরত bangladeshi প্রবাসী কমিউনিটিতে গভীর শোকের ছায়া নেমে এসেছে। সহকর্মী ও প্রবাসী বন্ধুদের ভাষ্যমতে, দীর্ঘদিনের অপেক্ষার পর তিনি সম্প্রতি বৈধ আবাসনের অনুমতিপত্র বা রেসিডেন্সি কার্ড পান। পরিবার পরিজনের সঙ্গে দীর্ঘদিন পর দেশে যাওয়ার প্রস্তুতিও নিচ্ছিলেন তিনি, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সেই আনন্দ আর বাস্তবায়ন হল না। হঠাৎ এই মৃত্যুর খবরে তার পরিবার, স্বজন ও গ্রামের মানুষ শোকে স্তব্ধ হয়ে পড়েছেন। মরহুমের রুহের মাগফিরাত কামনা করেছেন পর্তুগালে bangladeshi কমিউনিটি সর্ববৃহৎ সংগঠন কাজাদো Bangladesh সহ প্রবাসী কমিউনিটির নেতৃবৃন্দ। তারা শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন এবং আল্লাহ তাআলার দরবারে মরহুমের জন্য জান্নাতুল ফেরদৌস কামনা করেছেন।